অষ্টমনোগুণ, বাস্তবতার আটটি অদৃশ্য সূত্র। বলা হয়, জগৎ গঠিত সেই সব বস্তু দিয়ে যেগুলো আমরা ছুঁতে পারি, দেখতে পারি, পরিমাপ করতে পারি। কিন্তু প্রাচীন ভারতের ঋষিরা আরও গভীরে গিয়েছিলেন, রূপ ও দেহের সীমা পেরিয়ে অস্তিত্বের অদৃশ্য কাঠামোর দিকে। সেখানে তারা খুঁজে পেয়েছিলেন বস্তু নয়, গুণ। আটটি সূক্ষ্ম শক্তি, আটটি অদৃশ্য সুতোর মতো, যা এই বিশাল ও চলমান মহাবিশ্বকে একত্রে বুনে রেখেছে। তারা একে নাম দিয়েছিলেন অষ্টমনোগুণ, সেই আটটি সূক্ষ্ম গুণ যা সমগ্র সৃষ্টিকে রূপ দেয়। প্রথমটি পরত্ব, দূরত্বের সত্তা, যা অনেক দূরের ছোঁয়া যায় না, তবুও অনুভব করা যায়। দ্বিতীয়টি অপরত্ব, নিকটতার আন্তরিকতা, শুধু স্থানের নয়, আবেগের ঘনিষ্ঠতা, এখন ও এখানকার মাঝখানে যে নিঃশ্বাস প্রবাহিত হয়। এই দুটি গুণেই যেন স্থান নিজে শ্বাস ফেলে। তৃতীয়টি সংখ্যা, গণনার শক্তি, জানার শক্তি যে কতটি আছে। চতুর্থটি পরিমাণ, আকার, আকৃতি, সবকিছুর মাপ ও মাত্রা। তারপর আসে পৃথকত্ব, বিচ্ছিন্নতার রহস্য, প্রতিটি আত্মা, প্রতিটি নক্ষত্রের অনন্যতা। এর বিপরীত গুণ সংযোগ, মিলনের শক্তি, যার কারণে একটি হাত আগুন ধরে রাখতে পারে, একটি হৃদয় আরেকটিকে খুঁজে পায়। পরবর্তী গুণ বিভাগ, ভাঙন, ছিন্নতা, যা এক ছিল তা অবশ্যম্ভাবীভাবে পৃথক হয়ে যায়। এবং শেষটি বেগ, গতি, চলন, যেখানে পরমাণু ও গ্যালাক্সি একই সুরে নৃত্য করে। এই আটটি গুণ চোখে দেখা যায় না, তবুও তারা সবকিছু গঠনের মূল। তাদের ধরা যায় না, তবুও তারা এই মহাবিশ্বকে একত্রে ধরে রাখে। অষ্টমনোগুণ হল বাস্তবতার ব্যাকরণ, রূপের অন্তর্নিহিত যুক্তি, বিজ্ঞানের অন্তরাত্মা। এগুলো কেবল পদার্থবিদ্যা নয়, দার্শনিকতা। শুধু পদার্থ নয়, তা হল অর্থ। তাদের বোঝা মানে এই উপলব্ধি, আমরা শুধু মাটি ও আগুনের তৈরি নই, আমরা তৈরি দূরত্ব ও গতির, সংযোগ ও বিচ্ছেদের, সংখ্যা ও মাপের সঙ্গেও। এবং হতে পারে আত্মাও কোনো বস্তু নয়, বরং এই আটটি চিরন্তন সুরের এক সঙ্গীত, যা জন্মজন্মান্তর ধরে প্রতিধ্বনিত হয়। এটি কল্পকাহিনী নয়, এটি হলো তত্ত্ব। এটি হলো জগতের কোলাহলের অন্তরালের নিঃশব্দ সত্য। পুরাণের আরও অজানা কাহিনী জানতে ডিভাইন নভেলকে সাবস্ক্রাইব করুন।